বাঁধ কেটে বন্যার জল বের করার ব্যবস্থা করছেন গ্রামবাসীরা, কিন্তু তাতেও মিলছে না সুরাহা। বাঁধের কাটা অংশ দিয়ে গত কয়েকদিন ধরে হু হু করে জল বেরোলেও এখনও জলমগ্ন মালদার মানিকচকের ভূতনির বিস্তীর্ণ এলাকা। বন্যা পরিস্থিতিতে চরম সংকটে ভূতনীবাসী। এর মধ্যে ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের কাটা বাঁধের অংশে চলছে ভাঙন, যা নিয়ে যার পরনায় আতঙ্কিত এলাকার সাধারণ মানুষ। জানা গেছে, বন্যার জল বের করতে গ্রামবাসীরা জেসিবি দিয়ে বাঁধের মাত্র দশ মিটার চওড়া অংশ কাটলেও তা বাড়তে বাড়তে এখন পঞ্চাশ মিটারের কাছাকাছি পৌঁছেছে। সেই কাটা অংশ এখনও চলছে ভাঙন, যা নিয়ে আগামী দিনে বিপদের আশঙ্কা করছেন এলাকার সাধারণ মানুষ।